থাকেনি, আজ আছে স্বপ্ন নেই, এটাই মধ্যবিত্ত।
স্বরস্বতি পূজা কেমন কাটছে বলো তো, কেমন কাটছে?
সময় একটা কিছু মানুষকে এতটাই বদলে ফেলে যেটা
হাই,
আমি যাবো, আমার
মানুষ কখনো কল্পনা করতে
আমি
কেমন লাগছে?
পারে না।
যাব পার্কে যাব, আমাকে কেমন লাগছে?
ইনশাআল্লাহ অন্যের রং যেদিন ভিন্ন হবে, সেদিন মানুষ রূপে আমার আসল বলে আসবে।
তাড়াতাড়ি দাও টাকা,
মনে রাখবে, খারাপ সময়টাও আল্লাহর দেয়া একটা নিয়ামত। প্রতিটা মানুষ এক একটা গল্পের বই, শত শত রহস্যের ভান্ডার।
তাড়াতাড়ি দাও টাকা, তোমাদেরকেও কিন্তু টাকা দিতে হবে।
আমার জীবনের সেরা বাস্তব উপন্যাস আমি নিজেই।
আমার কাছে চাও তো, এমন করছো কেন?
অভাব, অবহেলা আর কিছু ভুল আমাকে অনেক কিছু শিখিয়েছে।
গাইস দেখো তো এই মাটাকে কেমন লাগছে আমার।
মূল কারণ হলো ধৈর্য। পৃথিবীতে যন্ত্রণাদায়ক যদি কিছু থাকে সেটা হলো মানুষের তিতো কথা, যা একটা মানুষকে নিমিষে নিশ্চুপ করে দেয়।
এই যে 10 টাকা হয়ে গেল,
গাইস দেখো তো,
কঠিন রহস্যের নাম জীবন। যে সূত্রে পরিপূর্ণ হয় না কেন কোনো না কোনো দিক
20 টাকা, এই যাই এখন।
এদিকে এদিকে।
আসবে। কখনো কখনো দিক পরিবর্তন করতে হয়। একদিকে ধৈর্য ধরে বসে থাকা উপায় নয়। নিজের ইচ্ছেগুলো পূরণ করা যদি পৃথিবীর সব থেকে বড় অপরাধ বলে গণ্য হতো, তাহলে মধ্যবিত্ত পরিবারের সন্তানেরাই ফাঁসির আসামি হয়ে যেত।
10 টাকা এই না,
সব স্বপ্নই কখনো পূরণ হওয়ার না, কারণ এটা
দুটো আছে।
এই দেখো টাকা নিয়ে চলে গেল।
দুনিয়া, জান্নাত নয়। চাইলেই কি সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে? তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতি থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেবে। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় কিছু ছেলেদের স্বপ্ন মাঝপথে এসেও থেমে যায়। আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো স্রষ্টাকে বলা শূন্য। সময়টা এমন হয়ে গেছে যে খুব বেশি ব্যথা পেলেও চুপ করে থাকে। বাস্তবতা এতটাই কঠিন যে আমার আমিটাই যেন কোথায় হারিয়ে যাচ্ছে। এই শহরের মানুষ বড্ড আজব, যাকে ভরসা করে মন খারাপের কথাগুলো বলি, দিন শেষে সে আমাকে অন্যের কাছে উদাহরণ হিসেবে ব্যবহার করে। শরীর ধ্বংস করার চারটি কারণ: দুশ্চিন্তা, দুর্দশা, ক্ষুধা ও রাত জাগা। বিশ্বাসী মানুষগুলো একসময় বিশ্বাসঘাতকের তালিকায় চলে যায়। সময় খারাপ গেলে মানুষের একাকিত্ব অতিরিক্ত বেড়ে যায়। ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করবো, বড় হয়ে দেখি আমি বড় সমস্যা। মানুষ একমাত্র প্যালেন্টে সফলভাবে জীবনযাপন করে, কিন্তু আত্মহত্যায় মৃত্যুবরণ করে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। মানুষ সবসময় এক থাকে না, মানুষ শেখে, শিক্ষা পায়, তারপর মানুষ বদলে যায়। হতে পারে আমিও সবার অপ্রিয়, কিন্তু কখনো কারোর খারাপ চাইনি। কিছু কষ্টের কোনো সমাধান হয় না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যায়। সবাইকে ভালো রাখার চেষ্টায় আমি নিজেকে ভালো রাখতে ভুলে যাই। আর এটা যদি আমার বোকামি হয় তাহলে বেশ আমি বোকা। ভাগ্যে থাকলে জোর করতে হয় না। আমার মা বলতো জোর করে কোনো কিছু ধরে রাখতে পারবি না, কপালে থাকলে প্রতিটা জিনিস টিকে যায়। যেই চিন্তা ভাবনা দিয়ে আমরা আমাদের সমস্যাগুলি তৈরি করি, সেই চিন্তা ভাবনা দিয়ে তার সমাধান করা অসম্ভব। তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। সংসারের দুঃখের পাশাপাশি সুখ আসবেই, তবে সুখের অতিশয্যে আত্মহারা না হয় বুদ্ধিমানের কাজ। যে ছোট ছোট বিষয় বিশ্বাসযোগ্য নয়, তাকে গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্বাস করা যায় না। যাদের ব্যর্থ হওয়ার সাহস থাকে কেবল তারাই প্রচুর পরিমাণে অর্জন করতে পারে। সেই সাহসী যে পালিয়ে না গিয়ে তার দায়িত্বে থাকে এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জন সেসব লোক দ্বারাই হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা করে গেছে। আপনার সন্তানের সাথে এমন ভাবে কথা বলুন যেন তারা পৃথিবীর সব থেকে জ্ঞানী, হৃদয়বান ও সুন্দরতম এবং চমৎকার মানুষ। তারা তাই ভাবে যা তারা বিশ্বাস করে। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। গুরুতর ভুল ভ্রান্তি নিয়েই যৌবন। বয়ঃসন্ধি মানেই যন্ত্রণা ভোগ। সবকিছু জেনে ফেলে জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। অন্যের সুকর্মের প্রশংসা যে করে না সে নিঃসন্দেহে অহংকারী। যা ইতিমধ্যে ঘটে গিয়েছে তা সানন্দে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। একবার যে বিশ্বাস ভঙ্গ করে তার চারিদিকে বিশ্বাস আর সহজে দানা বেঁধে উঠতে পারে না।
সৌন্দর্য দেখার শক্তি যার মধ্যে আছে সে কখনো বৃদ্ধ হয় না। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি যতটা ভাবো তার চাইতে বেশি জানো। যে বন্ধু অহংকার এবং স্বার্থের ঊর্ধ্বে থাকে সেই সত্যিকারের বন্ধু। এই মুহূর্তের জন্য খুশি হও, এই মুহূর্তটাই তোমার জীবন। মানুষ পাপ যত গোপনেই করুক, শাস্তি তো প্রকাশ্যেই পায়। জ্ঞানী লোকদের পরামর্শ লাগে না, নির্বোধরা পরামর্শ শোনে না। মানুষের কল্যাণের জন্য করা প্রতিটি কাজই সম্মানজনক। আত্মসৌন্দর্য মানুষকে পরিপূর্ণতা দান করে। পরিচ্ছন্নতা হচ্ছে সুন্দর জীবনযাপনের সর্বশ্রেষ্ঠ উপায়। সংসারের আনন্দময় পরিবেশ ভালো কিছু করার প্রেরণা যোগায়। আমাদের সবাইকে প্রতিদিন সত্য গোপন করতে হয়, ভণ্ডামি করতে হয়, মিথ্যা বলতে হয়, নইলে শুরুতেই সামাজিক কাঠামো ভেঙে পড়তো। ভালোর জন্য অন্যের সামনে অভিনয় অতি জরুরি, ঠিক যেমন পোশাক পরতেই হয়।
হাই গাইস, বলো দুপুরে কেবল খেতে বসছি।
সব বড় মানুষরা তাদের সাফল্যের জন্য অনেক অসাধারণ নারী সহযোগিতা এবং উৎসাহের ঋণের কথা বলেছেন। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়।
স্বরস্বতি পুজো, নিরামিষ সোয়াবিন, আলু কোয়াশ দিয়ে তরকারি করেছে,
যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। যে সবার সাথে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন।
সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে এনেছি।
আমরা প্রায়ই ভুলে যাই যে স্বাস্থ্যের যত্ন নিয়ে আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব।
জ্বর, মুখে কোনো স্বাদ টাদ নেই, দুজনেই অসুস্থ আমরা,
যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। যা নেই তা নিয়ে ভাবতে বেশি পছন্দ করি বলেই আমাদের দুর্ভোগের শেষ নেই।
আমার ওয়াইফই অসুস্থ।
যখন আমরা ঝগড়া করি তখন আমরা ক্রোধে অন্ধ হয়ে যাই।
তো গাইজ বলো তোমাদের স্বরস্বতি পূজা কেমন কাটছে?
ফুল যেখানে জন্মগ্রহণ করে সেই জায়গায় রক্ষণাবেক্ষণ নাও থাকতে পারে।
আমাদের এখানে তো পার্কে প্রচুর ভিড়, প্রচুর, মানে জায়গা দেওয়া নেই, জায়গাই নেই বলা চলে এক কথায়।
বিশ্বের সবচেয়ে ভালো সুন্দর জিনিসগুলো চোখে দেখা যায় না, এমনকি ছুঁয়েও দেখা যায় না। সেগুলি হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়। গাছপালা যেমন পরিচর্যার মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত হয়, মানুষ তেমন শিক্ষার মাধ্যমে সৎ নাগরিকে পরিণত হয়। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। সত্যকে ভালোবাসো, কিন্তু ভুলকে ক্ষমা করো। পরিবর্তন হলো জীবনের বিধান, এবং যারা কেবলমাত্র অতীত এবং বর্তমানের দিকে তাকায় তারা নিশ্চিতভাবে ভবিষ্যৎটাকে হারিয়ে ফেলে। তুমি যা কিছু খরচ করো সময় তার মধ্যে সব থেকে দামি।
বলো গাইজ তোমরা কোথা থেকে দেখছো
যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তা সুন্দর করতে পারো।
বন্ধু? আমার বড়, আমার ছোট,
তোমার আগ্রহ না থাকলে শক্তি থাকবে না, শক্তি না থাকলে তোমার কিছুই থাকবে না।
তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আমি একজন অহংকারীকে যতখানি ঘৃণা করি, একজন দোষীকেও ততখানি করি না।
তোমার কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দিতে পারলে দেবো।
স্কুলে আমাদের জিজ্ঞেস করেছিল আমরা বড় হয়ে কি হতে চাই। আমি লিখেছিলাম হ্যাপি হতে চাই। তারা বলেছিল আমি অ্যাসাইনমেন্টটা বুঝিনি। আমি তাদের বলেছিলাম তারা জীবনটাই বোঝেনি। তুমি একমাত্র সেটাই হারাও যেটা তুমি আঁকড়ে ধরে বসে থাকো। আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। কথা ও কাজের সততাই চরিত্রের মেরুদণ্ড। জীবনের ব্যথাগুলো একান্ত ব্যক্তিগত হয়। যদি তা অন্যদের কাছে প্রকাশ করো তাহলে তাদের কাছে গল্প ছাড়া কিছু নয়। তুমি আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে আর্থিক অবস্থা নিয়ন্ত্রণ করতে পারবে না। পরম আত্মীয়ের কাছেও সব কথা বলতে নেই, কারণ সে যে কোনো মুহূর্তে শত্রু হয়ে উঠতে পারে।
হাই গাইস, কিছু তো বলো, কমেন্ট তো করো।
পশু ক্ষুধা পেলে তার প্রয়োজনের অতিরিক্ত খায় না, কিন্তু মানুষের ক্ষুধা না থাকলে অন্যের কাছ থেকে কেড়ে খায়। ব্যর্থ হওয়ার চাবিকাঠি কি জানো?
আজকে রোদটা কেমন উঠেছে, আজকে ওয়েদারটা কেমন?
সবাইকে খুশি করার চেষ্টা করা। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। আপনার হেরে যাওয়া গল্পটাও একদিন ভাইরাল হবে যদি আপনি কিছু করে দেখাতে পারেন। সামনে এগিয়ে যাও, কিন্তু কাউকে।
হুম, আজকে রোদটা খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে।
পড়াশোনা করে জীবন উন্নতি করো, কিন্তু কারোর ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। সময় পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে হয়। আর যারা করতে পারে তারাই সবসময় হাসি মুখে বাঁচতে পারে। রিয়েলিটি is, নিজের জীবনের লড়াই তোমার নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংলাপ নিয়ে তুমি এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিও যে তোমার সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই।
আমি জানি ছেলেরা লাইভে আসলে কেউ আসতে চায় না।
কিন্তু সব ভাড়া বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও না কেন কখনো নিজের হবে না।
এটা যদি মেয়েদের চ্যানেল হয়, মেয়েদের যদি আসে লাইভে তো প্রচুর লোক হয়, প্রচুর ভিউজ আসে তাদের।
লাইফে কখনো কারোর উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যায় নতুন কাউকে পেলে।
ছেলেদের লাইভে কেউ আসতে চায় না।
পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপর।
জানি না ছেলেদের লাইভে কেন আসে না।
তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপরে নয়। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষের কাছে সে সবসময় দুর্বল। জীবনে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে। কিছু মানুষ হেরে যায়, সময় আর পরিস্থিতি তাদেরকে হারিয়ে দেয়। কষ্ট পেয়েও যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদেরকে তিলে তিলে শেষ করে দেয়। আপন করে নিন তাকে যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসবে। নিভে যাওয়ার ইচ্ছা থাকলে কারোর জীবনে আলোর প্রদীপ হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার বেদনা ভুলতে পারে, কিন্তু পেয়ে হারানোর বেদনা কখনোই ভুলতে পারে না।
হাই, তুমি কোথা থেকে বলছো, দেখছো, কমেন্ট করো।
কি ভাবছেন মানুষের উপকার করলেই আপনি মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই আপনাকে ভুলে যাবে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। যে তোমার কাছে এসে অন্যকে নিন্দা করে, সে অন্যের কাছেও তোমার নামে নিন্দা করে। এই ধরনের মানুষের থেকে যত দূরত্ব বজায় রাখবেন ততই ভালো থাকবেন। স্বল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতিটাই বেশি হবে।
বলো গাইস, কমেন্ট করো।
অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই। হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই। কারণ প্রকৃতি আপন গতিতে প্রতিশোধ নেয়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে তার বিষ নিজের অন্তরে রাখে। আত্মহত্যা নয়, আপনার অতীতকে হত্যা করুন, তাহলে ভালো থাকতে পারবেন। তুমি ভিতর থেকে ভেঙে গিয়েছো এটা কাউকে বুঝতে দিও না, কেননা মানুষ ভাঙা জিনিস আবর্জনার মধ্যেই ফেলে দেয়। স্বার্থের দুনিয়াতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তুমি তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না।
ঝাল লেগেছে, একটা লঙ্কা খেয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা।
আমি ক্লান্ত মিথ্যে মানুষে, মিথ্যে হাসিতে, মিথ্যে ভালোবাসায়, মিথ্যে বন্ধুত্বে, মিথ্যে আশায়।
লঙ্কাটা খুব ঝাল। আহ,
কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। নিম পাতায় যতই তুমি চিনি মেশাও না কেন কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে তুমি যতই ভালোবাসা দাও না কেন তারা কখনোই আপন হয় না। পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষিত বেড়েছে কিন্তু শিক্ষিতদের নীতিবোধ বাড়েনি। কখনো কামলা, কাজের লোক এসব বলে ডেকো না। মনে রেখো তারাও কারোর বাবা মা, ভাই বোন। তাদের ভাই বোন, কাকা কাকি বলে ডেকো। কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। সবসময় শুধু দেওয়ার চেষ্টা করবা, মনে রাখবা প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে। তোমার কি আছে তা তোমার গায়ে লেখা নেই, কিন্তু ব্যবহারে আছে।
বল, কি ভাত খাবি?
জীবনে যে শিক্ষা খালি পেট এবং পকেট থেকে পাওয়া যায়, সেই শিক্ষা কোন ইউনিভার্সিটি বা শিক্ষক দিতে পারবে না।
হ্যাঁ?
মাঝে মাঝে ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হবে।
হুম।
সময় অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে পেয়ে যাবে। ছেলেটা ভালো মানে মেয়েটা সুখী, মেয়েটা ভালো মানে পুরো পরিবারটাই সুখী। সফলতার জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকে সে নিষ্ঠুর হতে শেখে। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার কারণ। কথায় আছে, প্রত্যেকের মধ্যে কোনো না কোনো ভালো কিছু আছে, কিন্তু দুঃখের বিষয় এই যে অর্ধেকের বেশি মানুষ এই ব্যাপারটি বুঝতে পারে না। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরা দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তবেই সফল হবে। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। মানুষের নেশার চেয়ে বড় কোনো শত্রু নেই, ভালোবাসার চেয়ে বড় কোনো বন্ধুত্ব নেই, স্বার্থের কাছে সম্পর্কের কোনো দাম নেই, সময়ের মতো আপন আর কিছু নেই, আর ধৈর্য হারানোর মানুষের অভাব নেই। সুখের একটা দরজা যখন বন্ধ হয়ে যায় তখন আরেকটা খুলে যায়, কিন্তু আমরা বন্ধ দরজা এত সময় ধরে দেখতে থাকি, আমাদের জন্য যে দরজা খোলা আছে তাও আমরা দেখতে পাই না। সুখী হওয়ার মূল মন্ত্র, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না।
হাই গাইস, হ্যালো বন্ধুরা, my friend.
ভালোবাসার মানুষরা একবার হারিয়ে গেলে তাকে আর পাবেন না, তাই সিদ্ধান্তটা আপনার।
ভালো না সোয়াবিন গুলা।
বুদ্ধিমান মানুষ কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানে সবকিছু। অতীতকে মনে রেখে শুধু কষ্ট পায় বোকা মানুষগুলো। যে তোমাকে প্রকৃত ভালোবাসে সে তোমাকে শাসন করবেই, কেননা তুমি যদি কোনো ভুল করে ফেলো, সেই ভুলের মাসুলটাও যে তাকে সমানভাবে কষ্ট দেবে।
ওই রাখো তোকে, যা যা দেখো হোলা হয়েছে, যা ওই যা,
সত্য কথা বলার যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাগুলোকে।
ওই যে হোলা গেল মা।
Disconnected.
গেল বাকি।
শেষ হয়ে গেছে।